আপনারা হয়তোবা ইতিমধ্যে কিন্তু জানেন যে বাংলাদেশ ক্রিকেট দলের বিশ্বকাপকে সামনে রেখে 15 সদস্যের একাদশ ঘোষণা করা হয়েছে। কিন্তু এই একাদশ ঘোষণা করতে গিয়ে সেখান থেকে যারা বাদ পড়েছেন তার মধ্যে অন্যতম হলো Imrul Kayes আর অপরদিকে হলো তাসকিন আহমেদ। এই দুজনকে নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। কেউ বলছে যে তাসকিনকে অন্তত আয়ারল্যান্ড সিরিজের জন্য রাখা উচিত ছিল, কেউ বলছে যে ইমরুল কায়েসকে দলে রাখা উচিত ছিল। আমাদের ইমরুল কায়েসের কথা যদি বলি, তার ভাগ্য বরাবরই কিন্তু খারাপ। আর তাসকিনের কথা যদি বলি, খুব অল্প বয়সে অনেকবার জাতীয় দলে অনেক সুযোগ পেয়েছে, কিন্তু এই তাসকিন আহমেদ জাতীয় দলে বিশ্বকাপের 15 সদস্যে না থাকতে পেরে তিনি সাংবাদিকের প্রশ্নে খুব কান্নাকাটি ভেঙে পড়েন এবং তিনি একদম লাইভ ক্যামেরার সামনে তিনি কান্নাকাটি করেন। এটা দেখে অথবা এটা জানার পর বাংলাদেশ ক্রিকেটের অন্যতম এই খালেদ মাহমুদ সুজন, যিনি কিনা তাসকিনের উপর অনেক চটেছেন, তার উদ্দেশ্য হলো যে ক্রিকেট এটা শুধু আমাদের একজন প্লেয়ারের উপরে নির্দিষ্ট নয়, এটা হলো আমাদের দেশের একটা গৌরব। আমরা যখন আয়ারল্যান্ড অথবা বিশ্বকাপে ভালো করব তখন এটা আমাদের সবার জন্য দেশকে রিপ্রেজেন্ট করা হবে। এখানে আবেগ ভালোবাসা দিয়ে কাউকে একাদশের সুযোগ দেওয়া যাবে না। তাসকিন আহমেদের এই কান্নাকাটিটা খুবই হাস্যকর লেগেছে, কারণ অনেকে তাসকিনের পক্ষ নিয়ে কথা বলছেন, অনেকে বলছেন অন্তত তাকে আয়ারল্যান্ড সিরিজের জন্য রাখা যেত এবং তিনি যদি সেখান থেকে ভালো পারফরমেন্স করতেন বিশ্বকাপে নেওয়া যেত। আরে ভাই, আপনাদেরকে বলতে চাচ্ছি যে তাসকিন এখনো ইনজুরিতে আছে, তাকে কেনই বা একাদশে 15 সদস্যের মধ্যে রাখতে হবে? তাকে একটা ইনজুরি পার্সনকে নিয়ে কোনো বিশ্বকাপ একাদশ সাজানো যেতে পারে না। তিনি এমন কোনো টপ বলার হয়ে যায়নি যে একটা ম্যাচের সম্পূর্ণ মোড় নিজে ঘুরিয়ে দিবেন, যে কিনা এখনো একটা বলে ছক্কা খেলে পরের বলটি করতে গেলে নো অথবা হোয়াইট দিয়ে বসবেন। এত আবেগ দিয়ে ক্রিকেট খেলা হয় না। এই জন্যই কিন্তু সুজন তার উপরে চটেছেন। সুজনের কথা হলো, এই ক্রিকেট হলো আমাদের সবার, এখানে তাসকিনকে পার্সোনালি আমরা সবাই ভালো জানি, ভালোবাসবো, কিন্তু যখন দেশের একটা ক্রিকেট যেটা বিশ্বকাপের মতো আসর, সেখানে কোনো ভালোবাসার পাত্র হয়ে আপনি একাদশে থাকতে পারবেন না, আপনাকে পারফরমেন্স করেই কিন্তু দলে থাকতে হবে। আর ইমরুল কায়েসের কথা যদি বলি, সে হলো সবচেয়ে খারাপ ভাগ্যবান ব্যক্তি, কারণ Imrul Kayes কখনই বাংলাদেশের পূর্ণাঙ্গ কোনো সিরিজ ঘোষণা হলে সেখানে তার নাম থাকে না। পরবর্তীতে দেখা যায় একাদশের অথবা ওই সিরিজের জন্য যে নামগুলো ঘোষণা করা হয়েছে সেখান থেকে কেউ ইনজুরি পড়লে Imrul কায়েসকে ডেকে পাঠানো হয়। আপনাদেরকে যদি এর আগের বিশ্বকাপের কথা বলি, এনামুল হক বিজয় ইনজুরির পড়ার পরে কায়েসকে নেওয়া হয়েছিল এবং শ্রীলঙ্কা সিরিজ বলেন, সব জায়গায় আপনি ইমরুল কায়েসের খেলা মান যথেষ্ট ভালো, তিনি অ্যাভারেজ যথেষ্ট ভালো করেন, কিন্তু তারপরও দলের সুযোগ না পাওয়ার প্রধান কারণ হলো রাইট এবং লেফট হ্যান্ড কম্বিনেশনের কারণে। আপনারা হয়তোবা জানেন তামিম অটোমেটিক চয়েস, সেক্ষেত্রে রাইট লেফট কম্বিনেশনটা করতে গিয়ে কিন্তু আমাদের ইমরুল কায়েসের জায়গাটা বারবার হারাতে হচ্ছে। এই ভিডিওতে আমি মূলত জানাতে চাচ্ছি যে তাসকিনকে বলতে চাচ্ছি, তাসকিনের কিন্তু এখনো অনেক ভবিষ্যৎ সামনে, সে কিন্তু অনেক সুযোগ পাবে। বিশ্বকাপে একাদশের চান্স পেতে হলে আপনাকে সেভাবে নিজেকে তৈরি করতে হবে। আপনাকে একাদশে একজন বলার হিসাবে নিবে, আপনাকে বোলিংটা সেরকম করতে হবে। আপনি বিশ্বের অন্য অন্য ক্রিকেট অঙ্গনের অথবা ক্রিকেট দলের একাদশ যদি দেখেন, সেখানে যারা 8-9 নম্বরে ব্যাট করে অথবা 10-11 নম্বরে ব্যাট করতে নামে, তারাও কিন্তু এখন অনেক ভালো ব্যাট করতে জানে। এখানে শুধু ব্যাটিং এবং বোলিং দুটাকেই কিন্তু দেখা উচিত। একটা ব্যাটসম্যান অনেকগুলো রান করলো, কিন্তু শেষমেশ একটা বোলিং যদি সেখানে অল্প কটা রান করতে পারে, একটা ম্যাচ কিন্তু জয়ের সম্ভাবনা জেগে যায় এবং জয় পাওয়া যায়। তো আপনি যদি দেখেন ইংল্যান্ডের মতো দল, শ্রীলঙ্কার মতো দল, সেখানে কিন্তু মালিঙ্গও কিন্তু একবার আমাদের সাথে অনেক ভালো খেলে তাদের শ্রীলঙ্কা ম্যাচ জিতেছে। আপনি সনাথ জয়সূরিয়া, তারপরে মুরালি বিজয়, এরা কিন্তু শেষ ম্যাচ এসে কিন্তু ভালো খেলে অনেক ম্যাচ জিতেছে। তো পৃথিবীর যতগুলো ক্রিকেট দল আছে সবাই কিন্তু এখন চাচ্ছে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিং। এবং আপনি যে বলার হবেন আপনাকে 100% ফিট হতে হবে। কান্নাকাটি করে জাতীয় দলে জায়গার জন্য কান্নাকাটি করে কোনো লাভ হবে না। এটা আবেগের খেলা নয়, এটা আমাদের 18 কোটি মানুষের জয় পরাজয়ের খেলা। তো আপনাকে অবশ্যই আরও স্ট্রং হতে হবে, মানসিকভাবে স্ট্রং হতে হবে, আপনাকে আরও প্রচুর পরিশ্রম করতে হবে, ভালোভাবে ফিরে আসতে হবে। আপনি যখন ভালো খেলবেন অবশ্যই আপনাকে দলে নেওয়ার জন্য সাধারণ জনগণ, যারা আপনার ফ্যান ফলোয়ার, যারা বাংলাদেশের ক্রিকেটের সাপোর্ট করে, তারা অবশ্যই কথা বলবে আপনাকে নিয়ে। আপনাকে আরও স্ট্রং হতে হবে। তো যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই ভালো লেগেছে। আরেকটি কথা আপনাদেরকে বলি, আজকে পত্রিকায় এসেছে যে ইংল্যান্ডে যেখানে বিশ্বকাপটা হবে সেখানে একাদশের সুযোগ পাওয়ার পরও নিজের নামটি প্রত্যাহার করে নিচ্ছেন পার্সোনাল কারণে। সেটা হলো ইংল্যান্ডের opening player Alex Hales. Alex Hales তার যে ক্লাবে খেলেন সেই ক্লাবের ওয়েবসাইটে লিখেছে যে পার্সোনাল কারণে ক্রিকেট থেকে সাময়িক বিরতি নিচ্ছেন তিনি। কিন্তু তারপরে ইংল্যান্ড দল অথবা ইংল্যান্ড Cricket Board চাচ্ছে যে বিশ্বকাপের প্রস্তুতি ক্যাম্পে অবশ্যই তিনি ফিরে আসবেন। তো এমন হতে হবে, আপনাকে আপনার সেরাটা দিতে হবে। অবশ্যই তার সরে আসার পিছনে, ক্রিকেট থেকে কিছুদিনের বিরতি নেওয়ার পিছনে কোনো না কোনো কারণ আছে। তারপরও কিন্তু তিনি কিন্তু দলের বোঝা হতে চায়নি। আর আমাদের দেশের ক্রিকেটার যে কিনা ইনজুরি থেকেও দলে যাওয়ার জন্য কান্নাকাটি করে, এই অতটা লজ্জার হতে পারে আমাদের দেশের জন্য, আমাদের ক্রিকেটের জন্য, আমাদের ক্রিকেট যারা আমরা ক্রিকেটকে ভালোবাসি তাদের জন্য। আর Imrul Kayes সর্বশেষ যে কথাটি বলেছেন, অনেকে তাকে প্রশ্ন করেছে আপনি কি ইনজুরি যাবেন কিনা, তিনি কিন্তু বলেছেন না, আমি ক্রিকেট খেলবো, বাংলাদেশের জন্য ক্রিকেট খেলবো, বাংলাদেশ ক্রিকেট দল যখন ডাক দিবে আমার ব্যাগ গোছানো থাকে, আমি তখনই বাংলাদেশের ক্রিকেটের জন্য উড়াল দিব। এমন হতে হবে, আপনাকে ক্রিকেট খেলতে হবে দেশের জন্য এবং ভালো খেলতে হবে, তখনই আপনাকে সবাই ভালো জানবে এবং আপনাকে হাতের তালি দিবে। আশা করি এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করা থাকেন অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.